Conformal mapping এর 17 নম্বর টিউটোরিয়ালে আপনাকে welcome করছি। গুরুত্বপূর্ণ প্রবলেম যেটা সর্বশেষ 20 সালে আসছিল, ফাইন্ড the bylinear transformation, দ্বিযুগশ্রেয়ী রূপান্তর নির্ণয় করো, which transform, যেটা রূপান্তর করে the unit circle. Unit circle বলতে সেই সার্কেলকে মিন করে যার সেন্টারটা 0, 0-তে থাকে, অর্থাৎ কেন্দ্র 0, 0-তে এবং রেডিয়াসটা 1 হয়, তাকেই বলে ইউনিট সার্কেল বা ডিস্কও বলা যায়। আমাদের এমন একটা bylinear transformation বের করতে বলছে যা জেড প্লেনে একটা ইউনিট সার্কেলকে ট্রান্সফর্ম করে ডব্লিউ প্লেনে একটা ইউনিট সার্কেলে। দেন বলছে ভেরিফাই your result. এই ভেরিফাই your result এই অংশটুকু না থাকলে এই অংশটুকু জাস্ট 5 মার্ক কিংবা 4 মার্কের জন্য আসতে পারে, আর টোটাল প্রবলেমটা থাকলে 10 মার্কের জন্য আসবে। এই প্রবলেমটা একটু ফিগার আউট করে আমরা দেখতে পারি চাইলে। আমাদের এটা হচ্ছে জেড প্লেন, জেড প্লেনে একটা আমাদের ইউনিট সার্কেল আছে। ইউনিট সার্কেল মানে হচ্ছে সেন্টারটা হচ্ছে 0, 0-তে, 0, 0-তে একটা সেন্টার, আর এই সার্কেলের রেডিয়াসটা হচ্ছে 1, তবেই তো হলো ইউনিট সার্কেল। আর এখানে একটা ট্রান্সফরমেশন হবে, সেই ট্রান্সফরমেশনটা হচ্ছে ডব্লিউ। এটাই আমাদের বের করতে বলছে। প্রিভিয়াস প্রবলেমগুলোতে হয়তো কি যে এই ট্রান্সফরমেশনটা দেওয়া থাকতো ডব্লিউ ইকুয়ালস টু, দেন বলতো যে জেড প্লেন থেকে ডাব্লিউ প্লেন রূপান্তরটা বের করো, বাট এখানে আমাদের ট্রান্সফরমেশনটাই বের করতে বলছে, ডব্লিউটা কত হবে, আর বলে দিয়েছে কি থেকে কি হবে। অর্থাৎ জেড প্লেনে একটা ইউনিট সার্কেল ছিল, ডব্লিউ প্লেনে সেটা ইউনিট সার্কেলই হবে। তাহলে এটার সেন্টারটাও 0, 0-তে থাকবে এবং রেডিয়াসটা হবে 1। এখন আমরা ডব্লিউটা বের করবো। আর এইটা দ্বারা মিন করে ভাই যে আমরা তো এইসব প্রিভিয়াস টিউটোরিয়াল দেখছিলাম যে মড অফ জেড ইকুয়ালস যদি 1 হয় তাহলে এই বৃত্তের সেন্টারটা হচ্ছে 0, 0-তে আর রেডিয়াসটা হচ্ছে 1। আর এটা দ্বারা মিন করছে যে এটাকে আমরা একটু ভাঙি এইটা, যে mod of z equals to 1 or mod of z less than 1, এটা মিন করছে যে এই 1 বৃত্তের অর্থাৎ 1 রেডিয়াস বৃত্তের ভেতরের পয়েন্টগুলো ম্যাপ হবে আর উপরের গুলো ম্যাপ হবে, এটা মিন করছে। এখন আমরা কাজটা শুরু করতে পারি। সলিউশন, আমরা প্রথমে ধরে নেব আমাদের বের করতে হবে ডব্লিউ, তাই না? ডব্লিউ ইকুয়ালস টু কত? তো আমরা ধরে নেব যে ডব্লিউটা ডেফিনেশন অনুসারে যে let the transformation ধরি bylinear transformation বা ট্রান্সফরমেশন, আমরা তো জানি না ভাই যে ট্রান্সফরমেশনটা কত হবে, ধরে নিলাম W equals to A Z plus B upon C Z plus D। এটাই হচ্ছে সেই রূপান্তরটা যেটা ট্রান্সফর্ম করে একটা ইউনিট সার্কেলকে জেড প্লেন থেকে ডব্লিউ প্লেনে ইউনিট সার্কেলে রূপান্তর করে। এটা নিয়ে একটু কাজ করা যায়। এটা ইমপ্লাই করছে ডব্লিউ ইকুয়ালস টু, এখান থেকে এ যদি কমন নিই তাহলে Z plus B upon A, আর নিচে সি কমন নিলে Z plus D upon C। তারপর এখানে আমরা ডব্লিউ ইকুয়ালস টু লিখতে পারবো এ আপন সিটাকে আলাদা করে রাখলাম, তাই Z plus B upon A divided by Z plus D upon C। এটাকে দিলাম এক নম্বর ইকুয়েশন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত bylinear transformation, যা এই জেড প্লেন হতে ইউনিট সার্কেলকে বা ডিস্ককে ডব্লিউ প্লেনে একটা ইউনিট সার্কেলে রূপান্তর করে। যদি আমরা, আমাদের এখন কাজ হচ্ছে যে এই যে এ আপন সি আর বি আপন এ আর ডি আপন সি, এই কনস্ট্যান্টগুলোর ভ্যালুটা বের করা। বুঝতে পারলাম? যদি আমরা কোনোভাবে এই তিনটা জিনিসের এইটা, এইটা এবং এইটার ভ্যালু এনে এই এক নম্বর ইকুয়েশন বসা দিতে পারি, তবে আমাদের আনসারটা হয়ে গেল। এখন এই তিনটা ভ্যালু আনার জন্য এখন আমাদের কাজ কাম শুরু করতে হবে। তাহলে এক নম্বর সার্কেলটা ছিল mod of z equals to 1, এত ইউনিট সার্কেলকে বা লিখতে পারেন একক বৃত্তকে unit circle W mod of W equals to 1, এত ইউনিট সার্কেলে রূপান্তর করে, কি সিম্পলি লিখতে পারেন এত বৃত্তে রূপান্তর করে বা ট্রান্সফর্ম করে। আর এখানে একটা কাজ করা যায়, আমাদের দেয়া আছে যে mod of W equals to 1, তাই না? তো এটা নিয়ে যদি একটু কাজ করি, বোথ সাইডে যদি আমরা স্কোয়ারিং করি তাহলে এমন হবে ওয়ান স্কোয়ার, আর একটা আমরা কমপ্লেক্স নাম্বার একটা প্রপার্টি জানি যে mod of z square equals to লেখা যায় z into z bar, complex নাম্বারের প্রপার্টি, সেটা যদি এখানে ইউজ করি, আর ডব্লিউ তো কমপ্লেক্স নাম্বার, তাহলে W into W bar equals to 1 upon, sorry simply 1, দেয়ারফর এখান থেকে আমরা বের করতে পারি W equals to 1 upon W bar, এবং এই জেড প্লেনের সার্কেলটা যদি একটা কাজ করি, mod of z equals to 1, তাহলে এটা যদি আমরা বোথ সাইডে স্কোয়ারিং করি তো 1, আর প্রপার্টিজ অফ কমপ্লেক্স নাম্বার, তাহলে z z bar equals to 1, that is z equals to 1 upon z bar। এখন কি আমরা এখানে বলতে পারি না ভাই যে আমাদের এই w এটার অপোজিট পয়েন্টটা হচ্ছে 1 আপন w বার, আর z এটার বিপরীত বিন্দু হচ্ছে 1 আপন z বার। তাহলে সেই কথাগুলো এখন আমরা লিখব যে সুতরাং mod of w equals to 1 এত এর সাপেক্ষে, অর্থাৎ এত বৃত্তের সাপেক্ষে w এবং 1 অফ w বার, লেখার যে অবস্থা, অপোজিট পয়েন্ট বা বিপরীত বিন্দু যা ইউনিট সার্কেল অর একক বৃত্ত mod of z equals to 1 এর সাপেক্ষে z এবং এর বিপরীত বিন্দু 1 upon z bar এর প্রতিসঙ্গী। এটা যদি একটু ফিগার আউট করে দেখি, আমাদের এখানে আছে জেড প্লেন। জেড প্লেন এখন একটা পয়েন্ট যদি এখানে জেড হয় তাহলে এটার অপোজিট কি হবে? বিপরীত পাশেরটা 1 আপন জেড বার। হ্যাঁ, দেন এইটা ট্রান্সফর্ম হবে, দেন যাবে ডব্লিউ প্লেনে, দেন এখানে পাবো ডব্লিউ, এখানে পাবো 1 আপন ডব্লিউ বার।
এখন ভাই যে এই মোবিয়াস ট্রান্সফরমেশনটাকে পুরোপুরি নির্ধারণ করতে গেলে আমাদের তিনটা পয়েন্টের প্রয়োজন হয়। একটা হচ্ছে 0, 1 আর ইনফিনাইট। অর্থাৎ আমরা আমাদের একটা মোবিয়াস ট্রান্সফরমেশন, অর্থাৎ আমাদের এখানে যে ট্রান্সফরমেশনটা ধরে নিলাম যে w equals to এটা এক নম্বর ইকুয়েশনটা আমাদের কাঙ্ক্ষিত ট্রান্সফরমেশন, যেটা জেড প্লেন থেকে w প্লেনে ইউনিট সার্কেলকে রূপান্তর করে। তো এটা যে আমাদের ট্রান্সফরমেশন সেটা প্রমাণ করার জন্য আমাদের তিনটা পয়েন্ট লাগে, মূলত তিনটা পয়েন্ট লাগে। একটা হচ্ছে 0, 1 এবং ইনফিনিটি। বাট ইউনিট সার্কেলের জন্য আমরা যদি সিম্পলি 0 আর এই ইনফিনাইট এটা নিয়ে কাজ করি তবে কিন্তু আমরা প্রমাণ করে ফেলতে পারবো। বুঝতে পারলাম? অর্থাৎ এই জেড প্লেনে কোন পয়েন্টের জন্য ডব্লিউ প্লেনে ডব্লিউ ইকুয়ালস টু 0 পাওয়া যায় এবং জেড প্লেনের কোন পয়েন্টের রেসপেক্টে ডব্লিউ ইকুয়ালস টু ইনফাইনাইট পাওয়া যায় ডব্লিউ প্লেনে, সেটা আমাদের নির্ধারণ করতে হবে, তবেই আমরা কনক্লুশনে আসতে পারবো। হ্যাঁ, তার জন্য আমাদের শুরু করতে হবে এটা দ্বারা যে যখন ডব্লিউ ইকুয়ালস টু 0 তখন এই এক নম্বর যে ইকুয়েশনটা রয়েছে সেই এক নম্বর ইকুয়েশন আমরা ডব্লিউ এর জায়গাতে 0 পুট করবো। তাহলে কি হবে, এখানে ডব্লিউ জায়গাতে 0 বসলে এই টোটালটা সমান 0। তাহলে লিখতে পারবো simply 0 equals to a upon c, এখানে ছিল z plus b upon a divided by z plus d upon c, এর নিচে আছে 1, আর আর গুণ করলে তো এই উপরেরটা শুধু পড়ে থাকে, তাহলে a into z plus b upon a equals to 0। এটা ইমপ্লাই করছে যে z plus b upon a 0 পাশে গেলে 0 বাই সামথিং 0। সিম্পলি এখানে z equals to বের করে ফেলতে পারবো যে z equals to হচ্ছে মাইনাস b আপন a। এখন আমরা এই b by a এটাকে চাইলে আলফা ধরতে পারি, তাহলে আমরা লিখতে পারবো যে z equals to alpha ধরি এটা। হ্যাঁ, আমরা ভাই এই যে মাইনাস b আপন a এটার পরিবর্তে আলফা ধরলাম। এবার আরো একটা পয়েন্ট নিব, আমরা w equals to 0 নিলাম, এবার নিব w equals to infinite. আবার লিখবো এখানে, এখানেই বাকি ক্যালকুলেশনটা করা যায়। যখন W equals to infinite, তখন এক নম্বর ইকুয়েশনটা থেকে কি লিখতে পারবো? এক নম্বর হতে ইনফিনিটি মানে কি ভাই, এই ডব্লিউ জায়গাতে যখন ইনফিনিটি বসাবো, এই জায়গাতে ইনফিনিটি, ইনফিনিটি মানে হচ্ছে ওয়ান আপন জিরো, তাই না? তাহলে ডব্লিউর জায়গাতে আমি ওয়ান বসাবো ওয়ান আপন জিরো, কিংবা প্রথমে ইনফিনিটি দিয়ে দেখাই কেমন হবে, যে a upon c z plus b upon a। এইসব কেন করছি ভাই? আমরা এগুলোর মান বের করার জন্য, এই যে রেড কালার সার্কেল করে রাখছি, এই তিনটার মান বের করার জন্য এত কাহিনী করছি আর কি। Z plus d upon c, তাহলে ইনফিনিটি মানে হচ্ছে one upon zero, a upon c, এখন আর আর গুণ করবো আর কি, z plus b upon a, z plus d upon c, আর আর গুণ করলে এটা থাকে, এটা জিরো, তাহলে c into z plus d upon c equals to zero। এটা ইমপ্লাই করছে z plus d upon c equals to zero, সিটাও পাশে গিয়ে জিরো হয়ে গেল, তাহলে এখানে ইমপ্লাই করছে জেড ইকুয়ালস টু হচ্ছে মাইনাস ডি আপন সি, সমান লিখতে পারবো therefore z equals to one upon alpha bar। আর এটা যখন আলফা নিলাম তাহলে এটা ধরলাম ভাই one upon alpha bar, just conjugate আকারে অর্থাৎ বিপরীত আকারে, হ্যাঁ এটা ইনভার্স পয়েন্ট আকারে নিলাম, এটা আলফা তখন আলফা বার। কেন আমরা যখন বের করছিলাম যে দেখেন ডব্লিউ তখন ছিল ওয়ান আপন ডব্লিউ বার, যখন জেড তখন ওয়ান আপন জেড বার, তার জন্য এটা যখন আলফা ধরলাম তখন এটাকে ধরেছি এই মাইনাস ডি আপন সি, এটাকে ধরলাম ওয়ান আপন আলফা বার, বুঝতে পারলাম? আমরা এখানে লিখে দেবো ধরি। এখন আমরা এই যে বি বাই এ এটা সমান আলফা ধরলাম এই ভ্যালুটা, আর ডি বাই সি এটা সমান ওয়ান আপন আলফা বার ধরলাম, এই দুইটা ভ্যালু যদি আমরা এখানে বসাই দিই তাহলে আননোন কোনটা থাকবে? এই যে এ আপন সি এটা শুধু আননোন থাকবে, তাহলে এটা বসাই দিলে তাহলে এ আপন সিটা পেয়ে যাবো, দেন সবগুলো একসাথে বসাই দেবো, তবে আমাদের কাজটা হয়ে গেল। এখন লিখবো যে ডব্লিউ ইকুয়ালস টু, আমরা একবার বসাইছি জিরো একবার বসাইছি ইনফাইনাইট, এত এর প্রতিসঙ্গী বিন্দু পেলাম একটা আলফা আর একটা ওয়ান আপন আলফা বার। এখন এক নম্বরে B by A and D by C এর মান বসিয়ে, তাহলে ওয়ান ইমপ্লাই ডব্লিউ জায়গায় থাকলো। এখন দেখেন ভাই যে আমার এ আপন সি এটা জায়গায় থাকলো, ছিল জেড, আর এই বি আপন এ এটা সমান কি বসাতে পারবো? আমাদের এখানে ধরেছি মাইনাস বি আপন এ সমান আলফা, তাই না? তাহলে এখানে একটা কাজ করা যায় যে আমরা মাইনাস বি আপন এ এটা সমান ধরলাম আলফা, তাহলে বি বাই এ সমান কি হবে? Minus alpha. আবার ওখানে ধরেছি যে মাইনাস ডি আপন সি সমান one upon alpha bar, minus D upon C equals to one upon alpha bar, তাহলে D upon C equals to হচ্ছে minus one upon alpha bar. আর আমাদের এক নম্বর ইকুয়েশনটা ছিল এরকম যে W equals to A upon C Z plus B upon A Z plus D upon C. বোঝার জন্য আবার লিখলাম আর কি এখানে যে এখন দেখেন ভাই যে এই যে বি বাই এ আছে না, এটার পোর্শন আমরা বসাবো মাইনাস আলফা, আর এখানে ডি আপন সি আছে এটার পোর্শনে বসাবো minus one upon alpha alpha bar, one minus sorry minus one upon alpha bar. তাহলে এখানে কি হবে? জেড প্লাস প্লাস আর এই মাইনাসে মাইনাস, দেন হয়ে গেল minus alpha, Z minus alpha upon Z minus one upon alpha bar. তাহলে A upon C Z minus alpha, আর নিচে আলফা বার যদি আমরা এলসিএম নিই তাহলে কি হবে? Z alpha bar minus one. তাহলে এ আপন সি, আর এটা উল্টে যাবে তাই না?
উল্টে গেলে এমন হবে যে আমাদের উপরে ছিল জেড মাইনাস আলফা, আর এই আলফা বারটা উপরে চলে গেল উল্টে গিয়ে, আর নিচে পড়ে থাকলো Z alpha bar minus 1। W equals to এই আলফাটা এটার সাথে যদি নিয়ে নিই তাহলে a alpha bar upon C, আর এখানে থাকলো জেড মাইনাস আলফা আপন এখানে আলফা বার জেড মাইনাস 1। এটা আমাদের ইউজ করতে হতে পারে, তার জন্য এটাকে দিয়ে রাখলাম আমরা 2 নম্বর ইকুয়েশন। হ্যাঁ, বাকি ক্যালকুলেশনটা আমরা নেক্সট পেজে করব। এখন কাজটা হচ্ছে যে মডুলাস নেওয়া, আমরা এখানে নিতে পারি যে বোথ সাইডে এখন মডুলাস নিব, মড অফ ডব্লিউ। আমরা আমাদের এই 2 নম্বর ইকুয়েশনটা এখন bylinear transformation হিসেবে কাজ করবে, যদি আমরা এই ভ্যালুটা যে কোনো হোক বের করতে পারি যে a alpha bar upon C, তার জন্য আমরা দুই পাশে মড নেব, মড দেন a alpha bar upon C, এখানে Z minus alpha upon alpha bar Z minus 1। আর মডের ভিতরে এমন করে থাকবে সবগুলো আলাদা করে দেওয়া যায়, এটা মডেল প্রপার্টি। আর আমাদের দেওয়াই ছিল যে ডব্লিউ প্লেন সার্কেলটা mod of W equals to 1, তাহলে মড অফ ডব্লিউ এটার পরিবর্তে আমরা সিম্পলি 1 লিখে ফেলতে পারবো। তো 1 ইকুয়ালস টু রাইট সাইডে যদি আলাদা করে ফেলি a alpha bar upon C, just মডগুলো আলাদা করছি, তাহলে এখানে আছে Z minus alpha Z minus alpha, then alpha bar Z minus 1, এগুলো আলাদা করে ফেললাম মডের ভেতরে। আর আবার এই ভেতরের এগুলোকেও মডটাকে আলাদা করে ফেলা যায়, অর্থাৎ এরকম যে জেড মাইনাস আলফা, এই যে এরকম আলফা বার জেড মাইনাস 1, এটার ক্ষেত্রে বললাম। শুধু তাই না, আবার উপরের যে জেড মাইনাস আলফা আছে এটাকে আলাদা করে ফেলা যায় এইভাবে, Z alpha minus alpha bar এইভাবে।
তাহলে এখানে আমাদের a alpha bar upon c, এটার যেহেতু ভ্যালু বের করবো সেহেতু এটা যেমন আছে তেমনি রাখবো, আর এটা নিয়ে কাজ করব। তাহলে মড অফ জেড মানে হচ্ছে 1, জেড প্লেনে আমাদের ইউনিট সার্কেলটা এটা হচ্ছে 1, আর 1 মাইনাস আলফা আর আলফা বার সে জায়গায় থাকলো, আর মড অফ জেড এটা মানে হচ্ছে 1, তাহলে এই জেড এর জন্য হচ্ছে 1 আর আলফা বার নিচে থাকলো, তাহলে আপন আলফা বার মাইনাস 1 নিচে মডটা জায়গায় থাকলো, অর্থাৎ ভেতরের এই জেডের জন্য মড নিলাম, এই জেডের জন্য মড, দেন এটা 1 এটা 1 হয়ে গেল, এমন ফিগার ধারণ করলো, তো ইকুয়ালস টু, আর এটা ফিক্স থাকবে কারণ এটারই ভ্যালু বের করবো, a alpha bar upon c mod, আর মডের ভিতরে ভাই আলফা বার মাইনাস 1, এইভাবে চেঞ্জ করে যদি লিখি কোনো প্রবলেম নাই, সেম জিনিসই মিন করে, কারণ 1 মাইনাস আলফা বার একই জিনিস, বুঝতে পারলাম? আর এই কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে কনজুগেট আর কোনো ধরেন কোনো একটা নাম্বার জেড কমপ্লেক্স নাম্বার আর এটার কনজুগেট, এই দুটার মডুলাসই কিন্তু সেম জিনিসকে মিন করে। তার জন্য যে 1 মাইনাস আলফা যা জিনিস alpha bar minus 1 same জিনিসকে মিন করে, একই জিনিস হয় আর কি, কিংবা এটাকে উল্টা লিখে দেওয়া যায়। তাহলে আমরা এখানে লিখবো এভাবে 1 মাইনাস আলফা আর নিচেরটাকে আমরা 1 মাইনাস আলফা বার লিখে ফেললাম, মডের ভিতরে উল্টা লেখা যায়, হ্যাঁ কোনো প্যারা নাই। আর এই দুটো যেহেতু সেম জিনিস বলছি, তাহলে এটা এটা মোকাবিলা, সেহেতু 1 হলো, তাহলে আমরা পাইলাম a alpha bar upon c, আর এখানে মড ছিল আর লেফট সাইডে ছিল 1, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারবো যে a alpha bar upon c mod of R 1, এটাকে আমরা যদি ওয়েলার ফর্মুলাটা একটু ইউজ করি, আমরা জানি যে এই ফার্স্টটাতে লিখি যে mod of e raised to the power iota theta, এটার ভ্যালু হচ্ছে 1, হ্যাঁ, তার জন্য এই 1 এর পরিবর্তে আমরা লিখতে পারবো যে mod of e raised to the power iota theta। তাহলে বোথ সাইড থেকে যদি এখন মডটা উঠাই দিই, তাহলে a alpha bar upon c equals to হইলো e raised to the power iota theta।
এখন একটু দেখাই ভাই যে এটা কিভাবে আসলো, এই 1 কিভাবে আসলো সেটা আমরা দেখবো। আমরা জানি যে e raised to iota theta, অয়েলের ফর্মুলাটা হচ্ছে cos theta plus iota sin theta, তাই না? একদম তাই। এখন যদি এটা আমরা মড নিই তাহলে cos theta plus iota sin theta, আর রাইট সাইডে যদি এখন মডটা উঠাই দিই তাহলে under root of cos square theta plus এটার কোএফিসিয়েন্ট sin square theta, R cos square theta plus sin square theta equals to 1, তাহলে under root of 1, that is 1। Then আমরা এখান থেকে পাইলাম যে mod of e raised to the power iota theta equals to 1, বুঝতে পারলাম? আর এখানে ইউজ করলাম। এটা হচ্ছে আমাদের a alpha bar upon c, এটার ভ্যালু। এটা যদি এখন আমরা এই 2 নম্বর ইকুয়েশনটাতে বসাই দিই এই জায়গায়, তবে কিন্তু আমাদের ট্রান্সফরমেশনটা বের করা হয়ে গেল। তাহলে আমরা এখানে বলে দিতে পারি যে এখন 2 নম্বর হতে বাকি ক্যালকুলেশন এখান থেকে, if putting this value in 2, তাহলে from 2 we get w equals to e raised to the power iota theta, কার পরিবর্তে বসালাম? এইটুকুর পরিবর্তে, আর তারপর ছিল z minus alpha, z minus alpha upon alpha z minus 1। এটাই হচ্ছে আমাদের bylinear transformation. আমরা চাইলে এখন ওখানে লিখে দিতে পারি আমাদের ফিগারটা যেখানে ছিল যে এই যে w equals to 1 ছিল না, এটা সমান হবে e raised to the power iota theta z minus alpha upon alpha bar z minus 1। এই ট্রান্সফরমেশনটা একটা জেড প্লেন একটা ইউনিট সার্কেলকে ডব্লিউ প্লেন একটা ইউনিট সার্কেলে রূপান্তর করে। আমাদের এই অংশের আনসার শেষ এখান থেকে এই পর্যন্ত। এখন বলছে ভেরিফাই your result. যেহেতু 27 মিনিট হয়ে গেছে ভাই, এই রেজাল্টটা ভেরিফাই একটু পরেই করছি। হ্যাঁ, আর এখানে একটু কথাবার্তা লেখা যায় যে এখানে z equals to alpha হলে w equals to 0 হয়। আপনি সব দেখে দেখে বলতে পারবেন। দেখেন আমরা এই যে ইকুয়েশনটা পেলাম, তাহলে এটার একটা ইকুয়েশন আমরা দিয়ে রাখা যায়, এই 3 নম্বর ইকুয়েশন বললাম, পরবর্তী কাজে লাগাবো। হ্যাঁ, এই 3 নম্বর ইকুয়েশনে যদি এই জেডটাও আলফা হয়ে যায় এখানে, তাহলে আলফা মাইনাস আলফা তাহলে 0, 0 বাই সামথিং 0, সবকিছু 0, তখন w equals to 0 পাবো। জেড ইকুয়ালস টু আলফা হলে w equals to 0 হয়, যা Unit circle mod of w equals to 1 এত বৃত্তের অন্তঃস্থ বিন্দু, ভেতরের পয়েন্ট, আর প্রকৃতপক্ষে w equals to 0 হচ্ছে এই যে এই বৃত্তের mod of w equals to 1 বৃত্তের সেন্টার, 0 হলো w equals to mod of w equals to 1 বৃত্তের কেন্দ্র। Therefore আমরা বলতে পারবো যে z equals to যে আলফা, এটা অবশ্যই mod of z less than 1 এই সার্কেলের অন্তঃস্থ বিন্দু, such that mod of alpha less than 1। এতটুকু ভাই একটু পরে আমরা ভেরিফাইটা করবো, হ্যাঁ।